নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো বা যে রাশিটিকে নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি, আলোচনা করার চেষ্টা করছি, রাশিটি নিশ্চিতভাবেই কন্যা। দেখুন, কন্যা রাশি জাতক জাতিকাদের বর্তমান যে পরিস্থিতি, গ্রহগত যে কম্বিনেশন, সবচেয়ে নেগেটিভ আমি মোটেই মনে করি না। উপরন্তু কিছু কিছু ট্রানজিট কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য এক্সট্রাঅর্ডিনারি, অত্যন্ত শুভ। যদিও বক্রগতির শনি শুভ না অশুভ এই নিয়ে আমরা চর্চা করেছি, আজকেও আমরা আলোচনা করব যে বক্রগতির শনি শুভ ফল দেবে না অশুভ ফলাফল প্রোভাইড করতে পারে। আমি খুব স্পেসিফিকভাবে আপনাকে জানাতে চাই, বক্রগতির শনি কিন্তু আপনাদের জন্য অন্তত এক্সট্রিম নেগেটিভ নয়। বক্রগতির শনি অন্তত আপনাদের জন্য এক্সট্রিম নেগেটিভ ফলাফল প্রোভাইড করবে বলে আমি মনে করি না। তবে এখানে দুটো বিষয় আছে। নাম্বার ওয়ান, প্রথম যে বিষয় আছে, শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান, যেটা চৌঠা অক্টোবর পর্যন্ত থাকছে। তারপরের যে অবস্থানটা আমরা দেখতে পারবো সেটি হচ্ছে শনির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান। আর আজকে এই দুটো নক্ষত্রে অবস্থানের পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করব, আমরা চর্চা করব। তো প্রথমেই আমি আপনাদের জানাতে চাই, শনি উত্তর ভাদ্রপদতে কিন্তু কমফোর্টেবল, অবশ্যই তার কমফোর্ট জোন, কেননা এই নক্ষত্রটির দেবতা হচ্ছেন অহিবুধ্ন, কিন্তু এই নক্ষত্রের অধিপতি গ্রহ শনি নিজে, তাই নিজের নক্ষত্রে সে কমফোর্টেবল হবে, এটা স্বাভাবিক। কিন্তু এই নক্ষত্র একটি বিশেষ বার্তা আমাদের দেয় যে সংযমী হতে হবে। এই নক্ষত্র আমাদের কি বার্তা দেয়? যে সংযমী হতে হবে, আরো বেশি সংযমী হওয়ার প্রয়োজনীয়তা আছে। এই নক্ষত্রের বার্তার মধ্যে আমরা কিন্তু সেটা লক্ষ্য করতে পারি। তাহলে একটা কথা মাথায় রাখুন, যে সমস্ত জাতক জাতিকাদের বারবার দেখা যাচ্ছে যে না সংযমী হতে পারছেন না, সংযমের অভাববোধ আসছে, নানা রকমভাবে দেখা যাচ্ছে আপনি টেনশনের মধ্যে পড়ে যাচ্ছেন, চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন। এই ট্রানজিটে আপনাকে বেশ কিছু ক্ষেত্রে সংযমী হতে হবে। আমি বলে দেব আজকে যে কোন কোন ক্ষেত্রে সংযমী হলে যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ফাইনালি শনি প্রবেশ করবে চৌঠা অক্টোবরের পর, তখন আপনার অতটা অসুবিধা হবে না। তো প্রথম যেটা আমি আপনাদের জানাতে চাই, প্রথম আমি আপনাদের যেটা বলতে চাই, ম্যারেজ লাইফের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ সময়। কোনো একটি রং ডিসিশন ম্যারেজ নিয়ে নিলেই কিন্তু প্রবলেম, কোনো একটি রং ডিসিশন ম্যারেজ লাইফে নিলেই কিন্তু সমস্যার মাত্রাটা বেড়ে যাবে। ম্যারেজ লাইফে কোনো একটি রং ডিসিশন নেওয়া মানেই আপনার জন্য খুব সমস্যা তৈরি হতে পারে। তাই যা করবেন বুঝে শুনে, যা করবেন মেপে মেপে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে রং ডিসিশন কোনোভাবেই নেওয়া যাবে না। যদি দেখা যায় কোনো ক্ষেত্রে জটিলতা হয়েছে, কোনো ক্ষেত্রে আইনি জটিলতা তৈরি হওয়ার মতো অবস্থা তৈরি হয়ে যাচ্ছে, সেখানেও আমি আপনাকে বলবো বুঝে শুনে মেপে মেপে পথ চলতে। অন্ততপক্ষে বেশি তাড়াহুড়ো করলেই কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। ম্যারেজ লাইফে মনে হলো প্রবলেম এবং সাথে সাথেই বাবার বাড়ি চলে গেলাম, তারপরে গিয়ে না সংসার করব, এই জায়গাগুলোই সমস্যার। কন্যার ক্ষেত্রে এই জায়গাগুলো তৈরি করা যাবে না। কন্যার ক্ষেত্রে এই জায়গাগুলো তৈরি হওয়াটা খুব ডিফিকাল্ট হতে পারে। তাই আমি মনে করি এটাকে যথাসম্ভব ম্যানেজ করে চলতে হবে, যথাসম্ভব ম্যানেজ করে চলার চেষ্টা করতে হবে, যথাসম্ভব ম্যানেজ করে চলার প্রচেষ্টা করতে হবে। সেটা আপনার জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। রাশি কন্যার ক্ষেত্রে এই যে স্যাটার্নের অ্যাসপেক্ট রাশিতে থাকছে, এখানে আপনারা দেখবেন অনেক কিছুতে লিমিটেড হয়ে যাচ্ছে। আগে হয়তো বিভিন্ন রকম বিষয় আপনার অতটা লিমিটেশন ছিল না, আগে হয়তো বিভিন্ন রকম বিষয় আপনি অতটা টেন্সড হতেন না, কিন্তু ইদানিংকালে যেন আপনার টেনশনটা বেড়েছে, ইদানিংকালে যেন আপনার প্রবলেমটা বেড়েছে, ইদানিংকালে যেন আপনার ঝামেলাটা বেড়েছে। এবং এই যে ঝামেলা, এই যে অশান্তি, এটা অনেকটাই কিন্তু রদ করতে পারবেন। এই যে ঝামেলা, এই যে অশান্তি, এটা অনেকটা কিন্তু বেরিয়ে আসতে পারবেন যদি সংযমী হন। প্রথমত তাড়াহুড়ো নয় ম্যারেজ লাইফে কোনো ডিসিশনে, বিয়ে করা নিয়ে হোক, বিয়ে ভাঙা নিয়ে হোক, সংসার করা নিয়ে হোক, সংসার ভাঙা নিয়ে হোক, তাড়াহুড়ো করলেই বিপদ মাস্ট। তাড়াহুড়ো করা যাবে না। That is the first rules. Second, যারা ব্যবসা করেন, দেখুন ব্যবসায় একদিন ভালো যাবে, দুদিন খারাপ যাবে, আবার তিন দিন ভালো যাবে, আবার দুদিন খারাপ যাবে, এটা কন্টিনিউয়াস। এটাকে ডাইনামিক ভাবেই দেখতে হবে যে ভালো খারাপ কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি চলতে থাকে। একদিন ভালো যাবে, দুদিন খারাপ যাবে, দুদিন ভালো যাবে, একদিন খারাপ যাবে, এটা স্বাভাবিক নিয়ম। কিন্তু আপনি নতুন একটা স্টার্ট আপ করেছেন অ্যান্ড you are deciding যে না চলো নতুন স্টার্ট আপ করার পর আমি আর এখানে কন্টিনিউ করব না, এখানে নানা রকম ক্রমবর্ধমানভাবে স্ট্রাগল আসতে পারে, এখানে নানা রকম সমস্যার জায়গা তৈরি হতে পারে, এটাকে খুব বুঝে শুনে পথ চলার চেষ্টা করতে হবে। কারণ অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি সঠিকভাবে না বুঝে চললে প্রবলেম। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠাৎ করে শুরু করে বন্ধ করে দেওয়া যাবে না। শুরু করেছেন কন্টিনিউ করুন, যতটা কন্টিনিউ করা যায় ততটাই কন্টিনিউ করুন। হঠাৎ হঠাৎ করে ডিসিশন নেবেন, নেওয়া যাবে না, প্লিজ এটা বাদ দিন। আমি মনে করি ব্যবসা আছে, হবে ব্যবসা, ধৈর্যটা রাখতে হবে। ধৈর্য না রাখলে কিভাবে হবে বলুন তো? হবে? হবে না। তাই ধৈর্য রাখতে হবে, it's mandatory. কন্যা রাশির জাতক জাতিকাদের ধৈর্য শক্তিকে এনহান্স করতে হবে। এবং আমি মনে করি যাদের একটা ডোমিনেশন ভিতর থেকে আসছে, কোনো না কোনোভাবে আপনি দেখছেন যত রকমভাবে আপনি ট্রাই করছেন আপনার সঙ্গটাকে ঠিক রাখতে, আপনার বন্ধুদের সাথে সম্পর্ক ঠিক রাখতে, আপনার পরিবারের মানুষদের সাথে সম্পর্ক ঠিক রাখতে, আপনাকে বারবার হয়তো বাধা পেতে হচ্ছে, আপনাকে বারবার হয়তো বিভিন্ন রকম কথা শুনতে হচ্ছে, যেটা নিয়ে আপনি খুব স্ট্রেসে থাকেন, যেটা নিয়ে আপনি খুব শঙ্কিত থাকেন, বুঝতে পারেন না কিভাবে ম্যানেজ করে পথ চলবেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যাদের এরকম একটা ডিস্টারবেন্স, এরকম একটা সমস্যার জায়গা বারংবার তৈরি হয়ে যায়, তারা কিন্তু অনেকটাই ভালো ফলাফল পাবেন। তবে এখানেও পেশেন্স রাখতে হবে। এখানে যে যা বলছে শুনলাম, কিন্তু হঠাৎ করেই প্রতিক্রিয়াটা দেখানো যাবে না। কন্যার সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যেটাই হোক না কেন সাডেন প্রতিক্রিয়া দেখানো যাবে না। সাডেন প্রতিক্রিয়া দেখানোর ফলে নানা রকমের প্রতিবন্ধকতা আসতে পারে। তাই আমি মনে করি সাডেন প্রতিক্রিয়া সব ক্ষেত্রে দেখানো যাবে না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কন্যার ক্ষেত্রে গুরুজনদের সাথে বন্ডিংটা ভালো রাখতে হবে, বিশেষ করে সেম জেন্ডারের মানুষ থেকে সচেতনতা রাখতে হবে। সেম জেন্ডারের কোনো মানুষ আপনার প্রফেশনাল লাইফে আছেন, আপনার সাথে খুব ভালো বিহেভিয়ার করেন, আপনার সাথে তার খুব ভালো রিলেশনশিপ, আপনি বুঝতে পারছেন তিনি আপনার জন্য খুব শুভচিন্তক, আপনি তাকে মনের সমস্ত কথা, পেটের সমস্ত কথা তাকে বলে দিলেন, এখান থেকে কিন্তু প্রবলেম আসতে পারে। তাই এই ধরনের ম্যাটারে সতর্কতা যতটা রাখতে পারেন ততটা সতর্কতা রাখার চেষ্টা করুন, এটা কিন্তু খুব বেশি প্রয়োজন বলে আমি অন্তত পক্ষে মনে করি।
কন্যার দেখুন কিছু সংযম যদি আমরা রাখি, পরে গিয়ে আর অনুতাপ হবে না। আপনি একটা ব্যবসা শুরু করেছেন, হঠাৎ বন্ধ করে দিলেন, পরে দেখা গেল সেই একই ধরনের ব্যবসা আপনার বন্ধু শুরু করেছিল, সে লাভের জায়গা পাচ্ছে, আপনি অনুতাপ করছেন। এটা যাতে না হয় সেটারই তো চেষ্টা করছি, এটা যাতে না তৈরি হয় সেটার জন্যই তো এত এত সাজেশন দিচ্ছি, এত পরামর্শ কেন? যাতে আপনি ভালো থাকতে পারেন। এত আনন্দ আয়োজন সব কিন্তু আপনার জন্য, এত আয়োজন, এত প্রেডিকশন, এত পথ চলার পরামর্শ কেন? যাতে আপনি বেটার থাকতে পারেন। শনির বক্রগতিতে কিছু বিষয় বাদ দিতে হয়। সাডেন সুযোগ পেলাম এবং অ্যাকসেপ্ট করে নিলাম, বাকি সব ভুলে গেলাম, don't do that. অনেক কিছু আসবে যেটিকে রিফাইন করে নিতে হবে, আর রিফাইন করার ক্ষমতা যার যত বেশি, সে বক্রগতির তত ভালো ফলাফল পাবে। ওল্ড পুরানো বহু ইভেন্ট দেখবেন বারবার বারবার আপনাকে নাড়া দিচ্ছে, আপনাকে কানেক্ট করার চেষ্টা করছে। এখানেও সেম মতবাদ প্রচলিত, এখানেও সেম মতবাদ। যার ধৈর্য ধরার ক্ষমতা যত বেশি সে ভালো ফল পাবে, যার রিফাইন করার ক্ষমতা যত বেশি সে ভালো ফল পাবে, যার ম্যানেজ করার ক্ষমতা যত বেশি সে ভালো ফল পাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।